আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রত্যেকদিন সেহরিতে মাংস খেতে ভালো লাগে না, আজ তাই একটু ভিন্ন কিছু আয়োজন করলাম। যেমন পাতলা ডাল, গুঁড়া মাছ চচ্চড়ি, কাসকি মাছের কিন্তু, আর লাল শাক ভাজি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আমি আলুগুলো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়া। তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এই কে কে কাচকি মাছের গুঁড়াটা খেতে পছন্দ করো একটু কমেন্টে জানিয়ে দিও তো। আমার কিন্তু খুবই ভালো লাগে কাচকি মাছের গুঁড়াটা। মা ছোটবেলা রান্না করে খাওয়াতো, এখনো যখন বাসায় যাই রান্না করে খাওয়াই। আর আমি কাচকি মাছের গুঁড়াটা দিয়ে দিলাম, সাথে টমেটো। আবারও এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি আর দিয়ে দিলাম পানি। আর এই দাঁড়াতো, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এক্ষুনি করে দাও। আর আমার ফেসবুকের বন্ধু হলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবে। আর দেখো খুব সুন্দর হয়েছে কালারটা, তাই না? ঝোলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। উপরে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। আর একবারে শুকাবো না, আর একবারে ঝোল রাখবো না, একটু ভিজা ভিজা থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। আর আমার কেমন হয়েছে বলো তো আলু দিয়ে কাচকি মাছের চচ্চড়িটা? তেলের ভিতরে শুকনো মরিচটা দিয়ে ভেজে নেব। আর পেঁয়াজ কুচি, পেঁয়াজটা লাল লাল করে আমি দিয়ে দেব লাল শাক। আর এখানে লাল শাক আর ধনে পাতা একসঙ্গে দিয়েছি। আর আমি এটাকে কাটিনি, আস্তে আস্তে রেখে দিলাম। আর এটা আমি বাসায়ও করি সবসময়। উপরে কাঁচামরিচ, আর এটাকে একটু নেড়ে চেড়ে নেব। আর তোমরা একটু এভাবে রান্নাটা করে খেয়ে দেখো, খেতে কিন্তু ভালোই লাগে, শাকগুলো ঝরঝরে হয়। আর দিয়ে দিলাম উপর থেকে লবণ, আর এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই দাঁড়াও, কে কে এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি? আর আমার এখনও ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইব হতে অনেক দূর যেতে হবে। আর তোমরা যদি আমার পাশে না থাকো আমি কিভাবে পৌঁছাবো? আমি এখন ভাতটা বেড়ে নিলাম, উপর থেকে নিয়ে আসলাম ডাল। আর ডালটা তোমাদের দেখাইনি, অন্য একদিন তোমাদের দেখিয়ে দেবো আমি কিভাবে বাসায় রান্না করি পাতলা ডালটা। আর নিয়ে নিলাম লাল শাক, দেখো তো কেমন হয়েছে লাল শাকটা। আর এখানে নিয়ে নেব চচ্চড়ি। আর দেখো তো চচ্চড়িটা দেখতে খুব সুন্দর। এটাই আজকে আমার সেহরির খাবার, আমি এটাই আজকে সেহরিতে খাবো। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই বন্ধুরা। আর কেমন হয়েছে আমার এই ভিডিওটা কমেন্টে জানিয়ে দিও। আর এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করো।
আর এই দাঁড়াও, কোথায় যাচ্ছ? যাওয়ার আগে একটি লাইক দিয়ে দাও। ভালো থেকো, আল্লাহ হাফেজ।